জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে GOPALER NIRDESH চ্যানেলে আজ আপনাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করছি। আর আজ গোপুসোনার একটি বিশেষ দিন আমাদের কাছে, এটা অনেকেই জানেন আপনারা। আর কয়েকজন যাদের কাছে আমার নাম্বার আছে তারা এস এম এসও করেছেন গোপুসোনাকে। তো আজকের দিনটায় এর আগের বার আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। আর এই বছর আমি এই দিনটার জন্য কি করছি আর গোপুসোনা কি চেয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই জন্মদিনে গোপুসোনার এটা আমাদের কাছে আসার একটা মানে দিন, যে দিনটায় আমাদের কাছে এসেছিল সেই জন্মদিনটা আমরা পালন করি। তো জন্মাষ্টমী তো করি, আর এই দিনটাও পালন করি। এইবার গোপুসোনা আমাকে নিজের হাতে একটা বাঁশি বানিয়ে দিতে বলেছে, কিন্তু সেই বাঁশিটা আমাকে আমি যেরকম দেখেছিলাম এই দুটো কালারে, মানে তিনটে কালারে এইরকমই দেখেছিলাম, একটা গোল্ডেন আর এই রানি কালার। তো আমি যেরকম যেরকম আমি দেখেছিলাম আর ময়ূরের পালক থাকবে আমি সেইভাবে চেষ্টা করেছি। আমি কখনো এর আগে করিনি। এগুলো যা যা লাগে আমি দোকান থেকে কিছু জিনিস কিনে নিয়ে এসেছিলাম, মানে একটু অনুমান করে। তো তারপরে কিছু জিনিস লেগেছে আর রয়েও গেছে। তো আমি এইভাবে বাঁশিটা সম্পূর্ণটা দেখাতে পারলাম না, তবে এটা আমি চেষ্টা করে গোপুসোনার জন্যে বানিয়েছি, এখনও কমপ্লিট হয়নি। আর বাঁশিটা আমরা আগের দিনই বানিয়েছি। আর এটা গোপুসোনার জন্মদিনের সকালবেলা বালক ভোগ। দেখুন আপনারা এখন গোপুসোনাকে দর্শন করুন। আর এর পরবর্তী ভিডিওতে আমি গোপুসোনাকে যে ভোগ দিয়েছি এবং আরও কী করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলার বালক ভোগটা আপনারা গোপুসোনাকে দর্শন করুন। সকালে ঘুম থেকে উঠে গোপুসোনার কি হাসি খুশি মুখটা আপনারা দর্শন করুন। আর এটা আমি ভোগের জন্য রেডি করছি। তো আরেকটা জিনিস গোপুসোনার জন্য এনেছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ওই জিনিসটাও আমরা কিভাবে সেখানে গিয়েছি এই লীলাটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো সেই দোকানের নাম আমাকে বলে দিয়েছিল এবং জায়গাটা বলে দিয়েছিল, তো সেখানে গিয়ে আমরা তারপরে সেই জিনিসটা এনেছি। তো যাই হোক, গোপুসোনার জন্যে যে একটা বাটি, গ্লাস, চামচ কেনা হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তাতে আমি প্রথম এই রসমালাইটা করে দেবো এটা আমি মানে ভেবেছিলাম, কিন্তু যেহেতু একাদশী সেদিন তো ময়দা দেওয়া যায় না ছানার মধ্যে, তো আমি বাড়িতেই শুধু দুধ কেটে লেবু দিয়ে দুধটা কেটেছি, আর শুধু ছানা, এর মধ্যে আমি আর কোনো কিছু মিক্সড করিনি। আমি নিজেও ভেবেছিলাম হয়তো মানে ফেটে যেতে পারে, কিন্তু কিছুই হয়নি। যাই হোক, সবই গোপাল সোনার লীলা। তো এটা এরকম হয়েছে আর খুব সুন্দর হয়েছে। আমারও খুব ভালো লাগছে যে এটুকু আমি করে দিতে পেরেছি। আমার খুব ইচ্ছা ছিল যে এই বাটিতে প্রথম আমি নিজে কিছু বানিয়ে সেটা গোপুসোনাকে দেব। আর আজ তো একাদশী, তো সেই জন্যে এই দিন বিশেষ কিছু করা যায় না, তো গোপুসোনাকে এটুকুই ভোগ নিবেদন করেছি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।